Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আজ মঙ্গলবার দিল্লি হাইকোর্টে আবেদন করেছেন অভিনেত্রী ঐশ্বর্য রায়। কিন্তু আচমকা কেন আদালতের দ্বারস্থ বচ্চন বধূ? জানা গেছে, নিজের ব্যক্তিগত অধিকার কার্য করার দাবি জানিয়েছেন প্রাক্তন বিশ্ব সুন্দরী। লাইভ লয়ের রিপোর্ট অনুসারে নায়িকার আইনজীবী আদালতে তার ছবিগুলি অনুমোদন ছাড়াই ব্যবহার করার বিবরণ জমা দিয়েছেন এবং তার ছবি, নাম কিংবা কণ্ঠস্বর কোনো রকম ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবহার যাতে না করা যায় সেই আবেদন তারা জানিয়েছেন। প্রসঙ্গত, গত বছরই একই আবেদন নিয়ে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অমিতাভ বচ্চন। এরপর গত 25শে নভেম্বর থেকে অমিতাভের কণ্ঠস্বর কিংবা ছবি বিনা অনুমতিতে ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। অভিনেত্রীর আইনজীবী সন্দীপ শেঠিও সোশ্যাল মিডিয়ায় নায়িকার সে সকল এআই জেনারেটেড কন্টেন্ট যে ঘুরে বেড়াচ্ছে তা আদালতের সামনে রাখেন। সূত্রের খবর, সেখানে স্পষ্ট বলা হয়েছে তারা ঐশ্বর্যের নাম ব্যবহার করে অর্থ সংগ্রহ করছে। ইউটিউবের স্ক্রিনশটগুলিতে যেখানে ছবিগুলি মর্ফ করা হয়েছে, এগুলি কখনোই ঐশ্বর্য রায়ের ছবি নয়। তিনি এই ধরনের ছবির অনুমোদনও দেননি, সমস্ত এআই তৈরি করেছে। আইনজীবী আরও অভিযোগ করেছেন যে ঐশ্বর্য রায়ের কিছু সম্পূর্ণ অবাস্তব অন্তরঙ্গ ছবি ছড়িয়ে পড়েছে। অভিযোগ, নায়িকার ছবি ব্যবহার করে কফি মগে বা অন্য টি শার্ট সেগুলো লাগানো হচ্ছে। তিনি আরও বলেন, একজন ভদ্রলোক শুধু আমার নাম ব্যবহার করে ও মুখ ছাপিয়ে টাকা সংগ্রহ করছেন। কারোর যৌন আকাঙ্ক্ষা পূরণের জন্য আমার মক্কেলের ছবি ব্যবহৃত হচ্ছে, যা খুবই দুর্ভাগ্যজনক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।